শুনো কাশেমের বাপ, বিদেশে তো যাইতেছ, হিসাব টিসাব করে চললো, এতে এতে বেটে না কাছে যাইও না, যাই তো হুদাই তুমি যাই টিয়া ফুড়াও। এ ঋণ যে ঋণ, এই ঋণ ভাঙবা লাগতো না, ঋণ কবে ভাঙবা? বয়স তো তোমার শেষ হয়ে যাইতেছে।
শোনো, এটা স্বভাব আগের মতন খারাপ আমার হন না, আমি আগের চেয়ে অনেক ভালো হয়েছি। আমার শরীর দুর্বল দেখো না, কাম যাইতে আছি খালি দুর্বল শরীর লিয়ে খালি ঋণ দিয়ে ভাঙবো না লেগে চিন্তা না। তুমি বাড়িত ভালো মতন হুলা আন্ডিরে লইয়া চললো, আমি ঠিক মতন টিয়া লইয়া।
আব্বা বিদেশে তো এই জায়গায় খেলতে আমার ভালো লাগে না, তুমি অন্তত একটা বিমান লইবা।
আচ্ছা বাবা খেলো, এটা দিয়ে খেলো, পরে বিমান আনবাম না, মানুষের লগে কাজি না, মানুষের ফুলানোর লগে বাল ভালো মতন খেললো। তোমার মারে দেখ কাশে হাসি মেসারের লগে যায়, আবার বিড়িটা নিস না, বিড়ি খাইস না।
আচ্ছা আচ্ছা মনে হয় বিমান একটা লই হয়েছে।
তোর মা যেটা কয়টা মানিস। তুমি খুশি মনে বিদায় দাও আমারে, তুমি খুশি মনে বিদায় দিলে ব্রাহ্মণ ভাইরা লুহে আমার বিরাট টানে, হেন দিলে কামো দিলে বুঝছো। আয়ো দেও আমারে বিদায় দাও। বিদায়ের কালে রেখে গেলাম আমি ব্যথা ভরা আখি জল।
তো নাসরিন করতে দেয় ফান খাই আইগা। নাসরিন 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 গর,
আফা আফা কেন লাগে আইসো?
আমার কাইল তাকে ফান নাই গিয়া, ফান খাইতারি না। আগামী মঙ্গলবারে বাজার, বাজারের দিন ছাড়া তো ফান হাওয়া যেত না, একটু ফান খাইতাম আইসি আর কি।
আফা তে বোন।
কই নাসরিন একটু আনো দি। নাসরিন রানচস কিতা?
আফা রা আমাদের একটা সালুন আনছিলাম, হালকা একটু হৌরা দিছি, সালুনটা বিরাট স্বাদ লাগছে, আজকাল দুটা খাইছি না, বিরাট মজা লাগছে একবারে।
বাইগান।
এ আফা আপনি কি তা রাঁধছিলাই?
আমরা এর বাপ গাঙ্গ জাল ধরি তো সারা রাত গাঙ্গ মাছ মারে, গেলে দুই হাজার তিন হাজার টাকা গেছে, মানে মাছ খাইতে গেতে ভাল লাগে না। পরে কইছি শিলদির বাজারতে ফুরি হিদল আনতো, ফুরি হিদল আনছে, জোড়া হচ্ছে জোড়া দেখাইছি হেটটা বইরা, এর বা জোড়া দে হেটটা বইরা খাইছে, ফুটকাটা বইরা খাইয়া কইতাছে মাছের থেকে তো হুরি হিদলই বালা, তো অত দাম দে মানুষ আমরা কাছে মাছ কিনে নাকি বাজারে গেলে।
বাইগান। বাইগান।
এটাই ঠিক।
এ আফা আপনি বাসুরের সেরিটা বয়স দুন অত বয়স হয়েছে, এটার বিয়া শাদি দিন নাকি?
আমরা এর বাপ তো কইছি না হাসমাস সারা দান বিয়া দিল তো, হ্যাঁ সেরি সেরির মা বাপরা দিও না, তারা চাকরি দিবি জামাই দেখে দিব। মানে সেরি তিনবারে মেট্রিক পাস করছে, মানে শুনতেছি বলে আয়ও ভর্তি হয়েছে নেত্রকোনা আবু আব্বাস কলেজে। সেটা যাইতে কোনোদিন দেয় না, খালি শুনি যে কলেজে ভর্তি হয়েছে, একদিন হওয়ারা তো বইতে দেয় না। একটা মোবাইল আছে সারা দিন রাত চব্বিশ ঘন্টা এটা দেখি তা মেসেজ নাকি তাহারা কারবার। আন সেরি যে মেসেজ ফাড়া যদি কই যে ভাবি আপনি সেরি কই না মেসেজ টেসেজ হাড়া কি তাহলে এটা দেখুন না, পরে অনলাইনে বলি ভরে, অনে বলি কে অনলাইনে ভরে, এটা আমি বুঝি না।
আফা এটা হচ্ছে উঠে উঠে অনলাইন আর তলি দে অফলাইন।
হরিঙ্গে যে বিদেশে গেছে কতদিন হয়েছে?
হেলা বিদেশে গেছে প্রায় এক মাস নয় দিন হয়ে গেছে।
ঈদের দিনে পরব না রে আমি নতুন শাড়ি, ওরে পাশের বাড়ির বান্ধবীরা ঘুরে জামাই লইয়া, তাই দেখিয়া মনের আগুন উঠলো রে জহলিয়া। সেই দুঃখে পড়া এখন আমি স্বামীজ দিয়া লারি রে, স্বামীজ দিয়া লারি, ঈদের দিনে পরব না রে আমি নতুন শাড়ি।
বাইগান।
হরিঙ্গে যে বিদেশে গেছে টিয়া তো মেলা মেলা টিয়া লইব, এক মাস নয় দিন হয়েছে, টিয়া হারাইছে বিকাশে।
ভাবি ভালাই আছো?
বালাই দিয়া তো হরিঙ্গের নাম লইতে হরিঙ্গা আছে, যাও গরবা যাও।
বিদেশে তাই আসছো তো তুমি দরকার কারো, আমি আইতাছি। দো ব্যাগটা দো, তোমার দাম দূর বাদে বজন করতাছি। এতদিন হরে যাইছ টিয়াডি দৌ।
টিয়া তো না, এই যে ব্রাহ্মণ বাড়িয়া বয়া খাইতে খাইতে বয়া খাইছি না খাইয়া রইছি, হেন ফানি হয়ে গেছে ব্রাহ্মণ বাড়িয়া, এটা লেগে তো টিয়া নাই, টিয়া কামাই আনতারছি না।
গুলামের ভূত ফুংটার গড়া ফুংটা আমুড়ার দে গড়া আমুড়ার দে।
বাইগান।
বিদেশে গেছে এক মাস দশ দিন হয়েছে আর তুই এখন একটা টিয়া লই আস না, তুই নানা নজুয়া দেশ কষ্ট হানি হয়েছে ব্রাহ্মণ বাইরে, তুই কারো না আমি আইতাছি।
বাইগান।
গুলামের গুলামের ভূত বেড়ান আমার কাছে ঋণ হয়, আমি বেড়ান কথা দিছি টিয়া দেন ঋণ।